অটোক্যাড ফাইলকে সেভ করার সঠিক নিয়ম। আমরা খুব সহজেই অটোক্যাড ফাইলকে সেভ দিতে পারবো। সর্বপ্রথম ফাইলে যাবেন, ফাইল থেকে সেভ অ্যাসে ক্লিক করবেন, ডেস্কটপ ক্লিক, এখান থেকে ফাইলের নাম দিবেন, আবির নামে সেভ দিচ্ছি। ওকে, সেভে ক্লিক করলাম, ক্লোজ করে দিচ্ছি। দেখেন এটা কিন্তু আবির নামে সেভ হচ্ছে। এখন অটোক্যাড 7টা আমরা ডাবল ক্লিক করে ওপেন করলাম। কিবোর্ড থেকে যদি আমরা প্রেস করি কন্ট্রোল এস, কন্ট্রোল এস তেও কিন্তু সেভ দেওয়া যায়। ডেস্কটপ উল্লেখ করবেন, এখান থেকে আমরা 00 নামে সেভ দেব, সেভ ক্লোজ। এখানে 00 নামে ফাইল কিন্তু সেভ হয়েছে। আমি আবার ওপেন করি। ওকে, এখন আমরা জাস্ট ডটে ক্লিক করে মাউসের রাইট, এখান থেকে স্ট্যান্ডার্ড টুলবারটা আনবো। কি টুলবার? স্ট্যান্ডার্ড টুলবার, স্ট্যান্ডার্ড। এই স্ট্যান্ডার্ড টুলবারের আন্ডারে দেখবেন যে এখানে সেভের একটা আইকন আছে, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর ডেস্কটপ ক্লিক করবেন। আমি 99 নামে সেভ দিচ্ছি, অথবা নামেই সেভ দিচ্ছি, জয় নামে সেভ দিচ্ছি, জয় ডেস্কটপ সেভ ক্লোজ। দেখেন জয় নামে কিন্তু ফাইল Save হয়েছে। এভাবে চাইলে খুব সহজেই আপনি অটোক্যাডের যে কোনো ফাইলকে সেভ দিতে পারবেন।